Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমার বিপি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা।
কি মেঘ হয়েছে,
সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। এখানে সকাল থেকে জামা কাপড়, বেড কভার সমস্ত কিছু সার্ফে দিয়ে রেখেছিলাম, এগুলো এখন কাচবো। এখানে দেখলাম যে মামনি রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছে, আর এখানে সবজি কেটে নিচ্ছে। সকালে হচ্ছে রান্নাবান্না করবে, জলখাবারও খাওয়া হবে, আর দুপুরের ভাতও রেখে দেবে আমার আর মামনির জন্য, আর বাবুর জন্য আলাদা করে ভাত হবে।
সেটা কাটিয়ে দেবো।
এখানে ঘরের মধ্যে চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এই বিছানার বেড কভার সমস্ত কিছু তুলে নিয়েছি, কিন্তু এখনও পাতা হয়নি। আর প্রচুর পরিমাণে হচ্ছে ধুলো পড়েছে, হয়তো তোমরা ক্যামেরায় বুঝতে পারছো কি জানি না। দেখতে পাচ্ছ ড্রেসিং টেবিলের কাছে প্রচুর নোংরা পড়েছে, আলমারিতেও প্রচুর ধুলো পড়ে গিয়েছে। দুদিন বাড়িতে ছিলাম না, ওখানে গিয়েছিলাম, এসে দেখি না যে এই পরিমাণে হচ্ছে খাটে, ড্রেসিং টেবিল, আলমারিতে প্রচুর ধুলো পড়ে গিয়েছে। জানলা দরজা বন্ধ ছিল, তাও যে কোথা থেকে এত ধুলো আসে তা আমি বলতে পারবো না। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে বাইরে কি পরিমাণে মেঘ করে এসেছে, একদম অন্ধকার হয়ে এসেছে, ক্যামেরায় ততটা বোঝা যাচ্ছে না। তারপরে আমি হচ্ছে সমস্ত কিছু কাছাকাছি করে নিয়ে চলে এসেছি, আর ঝমঝম করে হচ্ছে বৃষ্টি এসছে, তাই জন্য সেগুলো মেলাতে পারিনি বলে ভাবলাম যে এই সুযোগে ঘরের মধ্যে বিছানার বেড কাভারটা মানে পেতে নিই। তাই জন্য আলমারি থেকে একটা কাঁচা বেড কভার হচ্ছে বার করে নিচ্ছিলাম, এগুলো হচ্ছে মেলাবো বলে। তারপরে ভাবলাম যে না, প্রথমে হচ্ছে আগে হচ্ছে ধুলোবালিগুলো মুছে আগে পরিষ্কার করে নিই, তারপরে একেবারে ঝেড়ে তারপরে বিছানার বেড কভারটা পাতবো, দিলে ভালো হবে। নাহলে একবার পেতে নেব, তারপরে আবার সব ধুলোগুলো এসে এর মধ্যে পড়বে। সেই ভেবে আগে হচ্ছে ড্রেসিং টেবিল থেকে শুরু করেছি। এত পরিমাণে ধুলো পড়ে গিয়েছে, সমস্ত জিনিসপত্রের মধ্যেও ধুলো পড়ে গিয়েছে, আর নোংরা থাকলে একদম ভালো লাগে না। আর কিছুদিন ধরে পরিষ্কার করব, কলিনটা শেষ হয়ে গিয়েছিলো বলে আর পরিষ্কার করতে পারিনি, তার জন্য কালকের আসার সময় হচ্ছে আর কলিনটা নিয়ে এসেছি। গতকাল সন্ধেবেলা বাপের বাড়ি থেকে বাড়িতে এসেছি, আসার পর খুব তাড়াহুড়োর মধ্যে হচ্ছে বিছানাটা ঝেড়ে আর ঘরটা ঝাঁট দিয়ে সন্ধে হয়ে গিয়েছিলো, তাই জন্য টিউশন করতে বসে গেছিলাম। আর যেহেতু টিউশন ছুটি ছিল তাই জন্য আর সন্ধেবেলা এই সমস্ত কাজগুলো করিনি, ভাবলাম যে একেবারে সকালবেলা থেকে শুরু করব। তাই জন্য প্রথমে হচ্ছে সকালে বিছানা বেড কাভারটা চুবিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু টিউশন করাচ্ছিলাম বলে এই সমস্ত করা হয়নি। ছুটি দেওয়ার পরে হচ্ছে এখন লেগে পড়েছি এই কাজগুলো করতে। একদম ড্রেসিং টেবিল প্রথমে হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে হচ্ছে বাদ বাকি হচ্ছে কাজগুলো করব, খাটেও পরিষ্কার করব, আলমারির সমস্ত কিছু পরিষ্কার করে নেব, নিট অ্যান্ড ক্লিন করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করব, করে নিয়ে আর তারপরে রান্না করতে চলে যাব। এখন আলমারিটা ভালো করে মুছে নিচ্ছি। ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু তোমরা আগেরটা দেখো, তারপরে মোছার পর দেখলে বুঝতে পারবে যে কতটা পরিমাণে ধুলো পড়েছিল। এরপর আলমারিটা মুছে নিয়ে আর চলে যাব হচ্ছে খাট হচ্ছে মুছতে। আর তোমরা হচ্ছে ভিডিওটা দেখতে থাকো।
হঠাৎ করে কাজ বাজ করতে করতে দেখি ঘরের মধ্যে পুরো অন্ধকার হয়ে গিয়েছে, কারেন্টও চলে গিয়েছে। তখন এখানে জানলা দিয়ে দেখি না পুরো মেঘ অন্ধকার, একদম অন্ধকার হয়ে গিয়েছে। ক্যামেরায় তো এখানে বোঝা যাচ্ছে না। ছুট্টে আমি বাইরে চলে এসেছি আর মামনি ওদিক থেকে বলছে যে ঝাঁপগুলো ফেলে দিতে, প্রচুর জোরে বৃষ্টি আসবে, একদম অন্ধকার হয়ে গিয়েছে। হঠাৎ করে এরকম মেঘ হয়ে এলে আর বাতাস ছাড়লে বেশ দেখতে বেশ ভালো লাগে। ওই জন্য আমি যখন ওরকম হয় বাইরে ছুটে এসে আর দেখি, আর মেঘ হয়ে এসেছে বলে তাই জন্য আর ছুটে এসে ঝাঁপ ফেলে দিচ্ছিলাম। আমার হচ্ছে কাজ বাজ প্রায় শেষের পথে, বিছানাটা প্রায় পাতা হয়ে গিয়েছে। তাড়াতাড়ি করে টান টান করে ভালো করে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর দেখবে যে ঘরটা সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকলে মাইন্ডটাও ফ্রেশ থাকে, বেশ ভালোই লাগে। আর মেন হচ্ছে বিছানাটা, বিছানাটা মানুষের হচ্ছে ক্লান্তির জায়গা। সারাদিন মানুষ যতই হাজারো কাজ করুক না কেন, যখন এসে এরকম সুন্দর একটা পরিষ্কার বিছানা থাকবে, সে বেড কভার পুরানো হোক বা যাই হোক, কিন্তু জিনিসটা যদি পরিষ্কার থাকে আর বিছানাটা টান টান করা থাকে, দেখবে মাইন্ডটা আপনাদেরকেই ভালো হয়ে যায় আর অনেক ক্লান্তিও দূর হয়ে যায় আর ঘরের লুকটাইও চেঞ্জ হয়ে যায়। ওই জন্য আমি সবসময় চেষ্টা করি সুন্দর করে গুছিয়ে টান টান করে রাখার। যত হাজারো সারাদিন যাই করি না কেন, যখন এসে আর স্নান করে ফ্রেশ হয়ে যখন বিছানার মধ্যে শুই না, সমস্ত কিছু ভুলে যাই। এরপর আমার বিছানা গোছানো সমস্ত কমপ্লিট, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এটা ফাইনাল গোছানো হয়ে গিয়েছে। সমস্ত কিছু মুছে নিয়েছি, ড্রেসিং টেবিলও এখানটায় একদম পরিষ্কার করে নিয়েছি, নিট অ্যান্ড ক্লিন। আর এদিকে জানলাও পরিষ্কার করে নিয়েছি, পাখা টাকা সব পরিষ্কার করে নিয়েছি। সেগুলো আর হচ্ছে তোমাদেরকে হচ্ছে দেখাতে পারিনি, ক্যামেরা অফ করে করে নিয়েছিলাম, যেহেতু ক্যামেরা অন করে করতে খুব দেরি হয়ে যায়। আর এখানে হচ্ছে আলমারিটাও পরিষ্কার করে নিয়েছি, একদম চকচক করছে। তোমরা হয়তো বুঝতে পারছো মোবাইলে ফ্ল্যাশ জ্বলছে, আমা মানে আমাকে দেখা যাচ্ছে আলমারির মধ্যে। আর এখানে শুধু একটা কাজ বাকি আছে, এখানে এই চেয়ারটা এলোমেলো হয়ে প্রচুর জিনিসপত্র ভর্তি হয়ে পড়ে আছে। কালকে মার কাছ থেকে আসার সময় আমার ওখানে জামা ছিল অনেক, ওই জামাগুলো নিয়ে এসেছি ব্যাগে করে, সেগুলো এখনও গোছানো হয়নি, এরকম চেয়ারের উপর পড়ে আছে, সেটা গোছাতে হবে। এরপরে দেখো পুরো গুছিয়ে নিয়েছি এখানটায়।
চেয়ারটা গুছিয়ে নিয়েছি। আর এই জামাগুলোকে এখন ভাঁজ করব, করে নিয়ে তারপর আলমারিতে ঢোকাবো, সেই জন্য এখানে আলমারির কাছে রেখে দিচ্ছিলাম। এবারে ক্যামেরা অফ করে জামা কাপড়টা গুছিয়ে নেব। আর দেখো বলতে বলতে আমার সমস্ত জামা কাপড়গুলো এখানে গোছানো হয়ে গিয়েছে। এগুলোকে হচ্ছে এখন আলমারির ভিতরে ঢোকাবো। আর ওখানে হচ্ছে মা কালকে আসার সময় একটা বিস্কুটের প্যাকেট এনে দিয়েছিলো, সেটা হচ্ছে কালকের থেকে ভরা হয়নি। আর এখানে দেখো সেই জামা কাপড়গুলো যে কেচে এনে রেখেছি সেগুলো এখনও মেলাতে পারিনি। বাইরে বৃষ্টি পড়ছে ঝমঝম করে, খুব বেশি ভারী বৃষ্টি হয়নি, হালকাই বৃষ্টি হচ্ছে। আর এদিকে হচ্ছে মামনি সকালে হচ্ছে ভাত করে আর চচ্চড়ি দিয়ে এখানে খেতে বসে পড়েছে। আর আমাকে খাওয়ার কথাই হচ্ছে বলছিল, আমি বললাম কাজ সেরে এসে খাবো। তারপরে এসে আর জামা কাপড়গুলোকে হচ্ছে আলমারির মধ্যে ভরে নিচ্ছি। শাড়ির জায়গাটা অনেকটা ফাঁকা হয়েছে, কারণ মার কাছে শাড়িগুলো রেখে এসেছি। মা ভালো করে হচ্ছে মার দিয়ে সুন্দর করে দেবে, তারপরে ওগুলোকে আমি ইস্ত্রি করবো, যেহেতু অনেকদিন পরা হয়েছিল তার জন্য। আর আমি ভালো করে হচ্ছে দিতে পারি না, পরিমাণ অত বুঝতে পারবো না, তাই জন্য মার কাছে দিয়ে এসেছি, মা দিয়ে দেবে বলেছে। আর আসবার সময় মার একটা হচ্ছে শাড়ি পরে আর চলে এসেছি। এরপর আমি খাওয়া দাওয়া করে নিয়ে রান্না করতে চলে গেছি। এখানটায় আমার রান্নাও প্রায় শেষ হয়ে এসেছে। এখানে মামনি এই নারকেল পাতাগুলো কাঁড়ি করেছে, এখানে আমি বসে বসে রান্না করছিলাম আর মাঝে মাঝে এগুলোকে হচ্ছে পিচ বার করছিলাম। এবারে চলে যাচ্ছে হচ্ছে সোজা রান্নাঘরে। আর বাইরে কী পরিমাণে শ্যাওলা পড়েছে দেখেছো? এখানে সকালবেলাই আছে আমি আচার খেয়েছি, আর বৃষ্টি হচ্ছে এই কারণে এরকম শ্যাওলা পড়ে গিয়েছে। এখানে আমার সমস্ত রান্না হয়েছে। লাস্টে এখানে হচ্ছে ওই ঢ্যাঁড়সের ঝোল করছিলাম আমার জন্য মাছ দিয়ে, সেটাই বাকি ছিল, সেটাই হচ্ছে করে নিচ্ছি। এবারে হয়ে এসছে, এটা নামিয়ে নেব। তারপরে চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি।
চলো তোমাদেরকে একবার শেয়ার করে দিই কী কী রান্না করেছি। এখানে করেছি ভাত, মানে ভাতটা আমি বা করিনি, সকালে যেহেতু খাওয়া হয়েছে মামুনি ভাত করেছে। আর এখানে হচ্ছে লাউ চচ্চড়ি করেছে, এটা দিয়ে সকালে খাওয়া হয়েছে, একেবারে দুপুরেরও করে নিয়েছে। আমি শুধু করেছি হচ্ছে এখানটায় ওই ঢ্যাঁড়স দিয়ে চুনো মাছ দিয়ে আমশির টক করেছি, আর এক্ষুনি এই করে আনলাম ঢ্যাঁড়স দিয়ে হচ্ছে মাছের ঝোল। এটা শুধুমাত্র আমার জন্য। ঢ্যাঁড়সের ঝোল ঝোল মামনি বাবু খেতে পছন্দ করে না, তাই আমি একা খাই। এই কটাই রান্না হয়েছে। এরপর যাব হচ্ছে টিউবওয়েলে জল আনতে। আমার রান্না বান্না সব কিছু হয়ে গেল। সেই সকাল থেকে কাঁচা জামা কাপড়গুলো এখনও মেলাতে পারিনি, কমফোর্টের মধ্যে চুবিয়ে রেখেছি, কিন্তু এই বাইরে বৃষ্টি পড়ছে হালকা হালকা, এখনও পর্যন্ত কমছে না, তাই জন্য হচ্ছে এখনও পর্যন্ত এগুলো মেলাতে পারিনি, এখানে রেখেছি। দেখি এর ব্যবস্থা কি করি, ছাদে মেলে আসবো, যা শুকনো হয় হবে, জল তো ঝরাতে হবে। বৃষ্টি আর থামছে না, সেই পিটির পিটির করে বৃষ্টি হচ্ছে। তোমাদের হচ্ছে কাদের কোনখানে কীরকম ওয়েদার চলছে আমাকে কমেন্ট করে জানিও। ভালোই তো ওয়েদার ছিল, কিন্তু হচ্ছে সকাল থেকে এত মেঘ হয়ে আর বৃষ্টি ধরেছে, থামছে না, আস্তে আস্তে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, খুব বেশি ভারী বৃষ্টি হচ্ছে না, ঝিরঝির করে হচ্ছে বৃষ্টি পড়ছে। জামা কাপড়গুলো এখনও পর্যন্ত মেলাতে পারিনি, রান্নাবান্নার সমস্ত কাজ বাজ হয়ে গেল, এখনও পর্যন্ত সেগুলো মেলাতে পারছি না, দেখি কি করি। এবার হচ্ছে আমি এই রান্না করে এসেছি, এবার যাবো হচ্ছে জল আনতে। জল আনার পর স্নান করে ফ্রেশ হয়ে আবার তোমাদের সঙ্গে হচ্ছে দেখা করছি।
স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখানটায় ভাত বেড়ে নিয়েছি, খেতে বসে পড়েছি। আর এখানটায় তরকারিগুলো নিয়ে বসে পড়েছি, কাটিয়ে কাটিয়ে খাবো। বাবুর খাওয়া হয়ে গিয়েছে, বাবুকে খেতে দিয়ে দিয়েছি। শুধু আমি আর মামনি দুজনে বাকি আছি। মামনি বললো কিছুক্ষণ বাদে খাবে, তাই জন্য এখানে আমি খেতে বসে পড়েছি। এখন আমি খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.